দেখো বন্ধুরা, এখন আমি বানাচ্ছি হচ্ছে পিঠা। তো কিছুটা হয়েছে, আজকে এরকমটা কেন হলো জানি না। আজকেরটা আজকে পিঠাগুলো ফুলছে না, তো কেন এরকমটা হলো বলতে পারছি না। তো যাই হোক, এই যে দেখো পিঠাগুলোকে এখন আমি উল্টে নিই। তো দেখো এইখানটা আর এক সাজ দিয়ে দিয়েছি করার জন্য চালের গোলা। তো এইখানটা দেখো এটাকে আর ভাঙবো না, এটা শুদ্ধই দিয়ে দেবো। আর এই যে পিঠা তো হয়েছে এতটা, আর এই যে দেখো এই যে এটা শুদ্ধ দিয়ে দিলাম দুধের মধ্যে, তো গুড়টা গলুক আর কি এরকম করে, ঠিক আছে। আর আজকে চালটা ভালো না নাকি জানি না, তো অন্য দিন কিনে নিয়ে আসা চালেও এত সুন্দর পিঠা হয়, আর আজকে বাড়িতে গুঁড়ো করলাম, তারপর এরকম কেন হচ্ছে বুঝতে পারছি না। তো পিঠাটা আমি খারাপও বানাই না, পিঠাটা বেশ ভালোই বানাই, তো আজকে এরকম হচ্ছে যা কেন জানি না। তো ঠিক আছে হোক, তারপরে আবার দেখাচ্ছি তোমাদেরকে কেমন হচ্ছে না হচ্ছে।
তো দেখো এখন হচ্ছে শেষের পথে, আর এখন মনে হচ্ছে একটু ফুলছে। চার পাঁচটা বিস্কুট নিয়ে আসো, চার চুপ করে বস, এই যে বিস্কুট দেবে।
তারা চল দিচ্ছি নিচ্ছি। তারা দেই দেই দেই।
তালা দিয়েছো ঘরে?
হ্যাঁ চালিয়ে গেছে।
ডাক
চলে
ভেঙে দিতে হবে না, এমনিতেও খেয়ে নেবে, অত ভাঙতে লাগবে না।
ওইটা ওই ছেলেগুলো দেই। হুম, ওই দুটো কই?
কোন দুটো আবার? অত বিড়াল বাচ্চারা দিতে হবে না, এই দুটো।
বাচ্চাগুলো নিয়ে খাচ্ছে থাক। ওই পাটা ওটা কি অবস্থা দেখছিস?
সেদিনকে যখন ওই বাড়িতে গেলাম সেই সময় একটা পায়ের মধ্যে ওর মুখ মুখের মধ্যে ই করে ধরছে পা দিয়ে।
না ওই যে ওইটা সরে যখন সব মিললাম আসো।
Hey guys, welcome back to my channel.
দোকানে পড়ে আছে।
জ্বলে না তো, কই জ্বলে
আমি প্রিয়াঙ্কা, তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা।
তাই নাকি?
এখন বাজে সন্ধ্যা সাতটা, আর দেখো সন্ধ্যা সাতটার সময় আমি একদম রেডি সেডি হয়ে গেছি।
তাই বাড়িতে তো আনে কেটা তুমি নিয়ে এসো? ভালো করছো,
আর এখন যাব হচ্ছে বিয়ে বাড়িতে।
বুদ্ধি মনে কাজ করছো।
তো গোধূলির লগ্নে বিয়ে, বিয়ে প্রায় শেষের দিকে, আর এখন আমরা রেডি হয়েছি, বেরোবো। তো আমি তো রেডি, মাও রেডি, অরিত্র রেডি হচ্ছে, আর বাবা তো দোকানে রয়েছে। বাবা একবারে দোকান থেকে আসবে, তারপরে বিয়ে বাড়িতে যাবে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো ঠিক আছে, কন্টিনিউ করতে থাকো।
তো বন্ধুরা দেখো এখন আমরা বিয়ে বাড়ির দিকে যাচ্ছি, আর ঠান্ডা ঠান্ডা একটু বাইরে লাগছিলো, তো সেই কারণের জন্য শাড়িটাকে একটু গায়ের মধ্যে জড়িয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো ঢুকতেই আমার একটা বন্ধুর সঙ্গে, স্কুল লাইফের বন্ধু, ওর সঙ্গে দেখা হলো। আমি বললাম আরে তুই এখানে? তারপরে বলছে হ্যাঁ আমাদের আমরা যে একসঙ্গে পড়তাম আরও একটা ছেলে, সেই ছেলেটার সঙ্গে আমার একটা কাকার মেয়ের বিয়ে হচ্ছে, তো বিয়ে বাড়িতে এসেছি। তো কার সঙ্গে বিয়ে হচ্ছে সেটা জানতাম না, তো এসে জানতে পারলাম যে আমারই একটা ফ্রেন্ডের সঙ্গে বিয়ে হচ্ছে এই বোনটার।
তো এটাই আর কি। তারপরে দেখো বিয়ে তো শেষ, আমরা সেই মুহূর্তে গেছি। আর মার হেঁটে এসে কষ্ট হয়ে গেছে, মা এখানে একটু জিরিয়ে নিচ্ছে। আর বাবা আজকে বিয়েবাড়িতে আসেনি, তো আমি প্রথম ভেবেছিলাম আসবে, বাবা আর বিয়েবাড়িতে আসেনি। তো যাই হোক, আমি এখন ঘরের দিকে এগিয়ে যাচ্ছি। বিয়ের মণ্ডপে রয়েছে বোন। তো তার আগে দেখো আমার আর একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল, ও বিয়েবাড়িতে এসছে, তো ওর সঙ্গে একটু সেলফি টেলফি তুলে নেবো। তো তারপরে আর একটা বান্ধবী আছে, সে মানে তার সঙ্গেও তুলে নেবো। আর তার আগে অরিতর এখানটা বাজি ফুটছে, সেটা দেখতে খুব মানে খুবই ব্যস্ত হয়ে পড়েছে। তো সেই ভিডিওটা একটুখানি করলো, আর সেই ভিডিও ক্লিপটাও আমি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। তো ঠিক আছে, তোমরা ভিডিওটি দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে। আর ভালো লেগে গিয়ে থাকলে এবারও বলবো প্রত্যেকবারের মতন লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যেও না। তো ঠিক আছে, তোমরা পুরো ভিডিওটা এনজয় করতে থাকো।
এরা হলো ক্যামেরাম্যান। এই যে।
কেন একটু যে কোনো সময় মারি দিতে পারে, তো ঠেয়া দে না ফেয়া দেয়।
ওর হাত দিয়ে ধরা না, ওর হাত দিয়ে কাঠিটা দে। হ্যাঁ, কাঠিটা ধরা কো, তুই তারপর হাত দিয়ে ধরে কি করবি? ওর হাত দিয়ে ধরা, ওর হাত দিয়ে ধরা।
দে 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 দে।
হ্যাঁ কি বল,
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষায়। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। সুচরিতা, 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 সুচরিতা।
আমার যত কথা যত নীরবতা আজ থেকে সবই যে তোমার।
আমার যত আশা যত ভালোবাসা মিলে মিশে হোক না একাকার।
পাগল করা হাওয়াতে মাতাল করা নেশাতে নাও না ডেকে কাছেতে আমায়। স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, এ স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে দিলাম তোমায়।
সুচরিতা, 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 সুচরিতা।
এত কাছাকাছি তুমি আমি আছি, তবু কেন মন যে ভরে না।
দু চোখে তোমাকে দেখি অপলকে, তবু কেন চোখ যে সরে না। আর চাওয়া পাওয়াতে সব কিছু হারাতে মন যে করে উতলা আমায়।
আজ আমি আমার এই আমি কে, আজ আমি আমার এই আমি কে দিলাম তোমায় সুচরিতা, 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 সুচরিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষায়। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায় সুচরিতা, সুচরিতা।